আমার বরের সামনেই আমার ভাসুর আমার সঙ্গে শারীরিক সম্পর্ক করার জন্য জোর জবরদস্তি করেছিল, কিন্তু আমার বর আমার ভাসুরকে কিছু বলেনি। আমার বর এতটা কাপুরুষ ছিল যে সে নিজেই আমাকে তার দাদার হাতে সঁপে দিতে চেয়েছিল। আসলে আমার বর এবং আমার বড় জা যখন তারা দুইজনে স্ব ইচ্ছায় একে অপরের সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িত ছিল, তখন আমরা কেউ এই কথাটা জানতাম না। একদিন আমার ভাসুর যখন ঘরে ছিল না, তখন আমার বর ও জা একে অপরের সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত ছিল এবং আমার ভাসুর নিজের চোখে তাদের দুজনকে একসঙ্গে দেখেছিল। তখন আমার ভাসুর আমার বরকে অনেক মেরেছিল। আসলে আমার ভাসুর ও আমরা আলাদা বাড়িতে থাকতাম। আমরা গ্রামে থাকতাম এবং আমি যে গ্রামে থাকতাম তার পাশের গ্রামে প্রবাস নামের একটি ছেলের সঙ্গে আমার বিয়ে হয়েছিল। প্রবাস বাড়ির ছোট ছেলে এবং আমার ভাসুরের নাম হচ্ছে প্রতাপ। বিয়ের 2 বছর পরে আমি কন্যা সন্তান জন্ম দিয়েছিলাম, কিন্তু আমার ভাসুর ও জায়ের আমাদের অনেক আগেই বিয়ে হয়েছিল। তারপরেও তাদের কোনো বাচ্চা হয়নি। কিন্তু আমার শাশুড়ি এ ব্যাপারে কোনোদিন আমার ভাসুর এবং আমার জাকে কিছু বলেনি, কারণ আমার শাশুড়ি খুবই ভালো মনের মানুষ ছিলেন। উনি আমাকে এবং আমার জাকে অনেক ভালোবাসেন। কিন্তু আমার শাশুড়ি আমাদের সঙ্গে পুরাতন বাড়িতেই থাকতেন। আমার ভাসুর ও জা যেই বাড়িতে থাকতো সেই বাড়িটা আমাদের পুরাতন বাড়ি থেকে কিছুটা এগিয়ে গিয়েছিল। সেদিন দুপুরবেলা আমার ভাসুর হঠাৎ করে আমার জাকে নিয়ে বাড়ি থেকে বের করে হাত ধরে টানতে টানতে আমাদের এই পুরাতন বাড়িতে নিয়ে আসে। তার আগে জানি না কেন আমার বর বাইরে থেকে অনেক জোরে জোরে এসে বাড়ির ভেতরে ঢুকে দরজা ভেতর থেকে লাগিয়ে দিয়ে হাঁপাতে হাঁপাতে আমাকে বলল, আমাদের বাড়িতে কেউ এলে দরজা খুলবে না। আমি যখন আমার বরকে জিজ্ঞাসা করলাম, তুমি এইভাবে বাড়ির দরজাটাকে বন্ধ করলে কেন এবং তুমি এত হাঁপাচ্ছ কেন? তখন সে কোনো কিছু না বলে আমাদের ঘরের ভিতরে ঢুকে দরজাটা ভেতর থেকে লক করে দিল। ঠিক ওই সময়ে আমাদের দরজায় কেউ জোরে বাড়ি দিতে লাগলো, যে বরের বারণ করা সত্ত্বেও আমাকে বাধ্য হয়ে বাড়ির দরজা খুলতে হয়েছিল। আমি যখন বাড়ির দরজা খুললাম তখন আমার ভাসুর ধাক্কা মেরে আমার যাকে ঘরের ভিতরে ফেলে দিল। আমি তখন রেগে আমার ভাসুরকে বললাম, দাদা আপনি এটা কেমন ব্যবহার করছেন, দিদিকে এইভাবে ধাক্কা দিচ্ছেন কেন? ওই সময় আমার ভাসুরের চোখে অনেক বেশি ক্রোধ ছিল। তারপর উনি অনেক রেগে চিৎকার করে আমার বরকে ডাক দিলেন। আমার বর যখন তাও ঘর থেকে বের হয়নি তখন আমি ভাসুরকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে, আমাকে কেউ কিছু বলবে? আমার ভাসুর তখন রেগে আমার রুমের দরজা ভেঙে দিয়ে আমার বরের কলার ধরে ঘর থেকে বের করে তাকে জোরে ধাক্কা দিয়ে বলল, তোমার বর আমার বউ এরা দুজন মিলে আমাকে ঠকিয়েছে।
একে তো আমার ভাই বলতে ঘৃণা হচ্ছে, একে তো আমি আজ প্রাণে মেরে ফেলবো, আজ আমি একে ছাড়বো না। সাহস কি করে হলো আমার বউয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক করার? সবকিছু শোনার পরে আমি তো মাথায় হাত দিয়ে বসে পড়েছিলাম, কারণ স্বপ্নেও ভাবতে পারিনি আমার বর এরকম কিছু একটা নোংরা কাজ করবে, তাও আবার তার নিজের বৌদির সঙ্গে। তারপর আমার বর নিজের ভুল বুঝতে পেরে আমার ভাসুরকে বলল, দাদা আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। আমার ভাসুর তখন বলল, তুই এটা ভুল নয়, অনেক বড় অপরাধ করেছিস, আর এটার শাস্তি তোকে পেতেই হবে। তাই আমি এক্ষুনি পঞ্চায়েতে যাব আর তোর ব্যাপারে সবকিছু সত্যি কথা বলে দেব। পঞ্চায়েতের নাম শুনে তো আমার বর অনেক ভয় পেয়ে বলল, দাদা তোমার পায়ে ধরছি, তুমি আমাকে যা শাস্তি দেবে আমি মাথা পেতে গ্রহণ করে নেব, কিন্তু তুমি দয়া করে পঞ্চায়েতে যেও না। ওই সময় আমার যাও আমার ভাসুরের পা ধরে বলল, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও, এই কথাটাকে আর বাড়াবাড়ি করো না, তাহলে আমাদের বাড়ির মান সম্মান কিছু থাকবে না। আমার ভাসুর তখন যাকে চুলের মুঠি ধরে বলল, মান সম্মান আর কিছু বাকি রয়েছে কি? সব কিছু তুই শেষ করে দিয়েছিস, তোকে আমি আর কোনো দিন স্ত্রী রূপে গ্রহণ করব না। তুই যার সঙ্গে মুখ কালো করেছিস তার সাথেই থাক। ওই সময় আমার শাশুড়ি ঘরে ঢুকে আমার ভাসুর এবং আমার বরকে জিজ্ঞেস করলো, কি হয়েছে, তোরা এভাবে চিৎকার চেঁচামেচি ও ঝামেলা করছিস কেন? ওদিকে আমার শাশুড়ি আমার মাথায় হাত দিয়ে থাকতে দেখে আমার কাছে এসে জিজ্ঞেস করলো, বৌমা তুমি এইভাবে মাথায় হাত দিয়ে কাঁদছো কেন? কেউ তোমাকে কিছু বলেছে? এ বাড়িতে কি চলছে? আমার ভাসুর তখন রেগে তার মাকে বলল, তোমার ছোট ছেলে আর তোমার বড় বৌমা দুজন মিলে আমাদের ঠকিয়েছে, আমি নিজের চোখে দুজনকে একসঙ্গে সবকিছু করতে দেখেছি। আমার শাশুড়ি তখন জায়ের কাছে এসে বলল, সি সি সি, তুমি এরকম করবে আমি কোনোদিন ভাবতেও পারিনি। আজ তোমার জন্য আমার বাড়িতে এত বড় অশান্তি ও ঝামেলা সৃষ্টি হয়েছে। তারপর আমার বর আমার ভাসুরের পা ধরে বলল, দাদা তুমি যা বলবে আমি তাই করব, কিন্তু দয়া করে পঞ্চায়েতে যেও না। আমার ভাসুর তখন বলল, তুই যেমন আমার মান সম্মান নষ্ট করেছিস, ঠিক ওই রকম আমিও তোর মান সম্মান নষ্ট করে দেব। যতক্ষণ না আমি নিজের বদলা না নেব ততক্ষণ আমি তোকে ছাড়বো না। আমার বদলা তখনই পুরো হবে যখন আমি তোর বউয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক করব, তবেই তুই বুঝতে পারবি কতটা কষ্ট হয়। ভাসুরের মুখ থেকে ওই রকম নোংরা কথা শুনে আমি রেগে গিয়ে বললাম, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এটা কোনো সমস্যার সমাধান নয়।
আপনি আরো বেশি সমস্যা তৈরি করছেন। আর আপনি আমার ভাসুর হয়ে ওই রকম অশ্লীল কথা কিভাবে বলতে পারলেন? আমার বর তখন আমার কাছে এসে বলল, দাদা যেটা বলছে তোমাকে সেটা করতেই হবে, নইলে দাদা যদি পঞ্চায়েতের কাছে চলে যায় তাহলে আমাদের কি ক্ষতি হবে সেটা তুমি খুবই ভালোভাবে জানো। ওই সময়ে আমার শাশুড়ি বললেন, ছি, তোরা আমার ছেলে, তোদের মতো ছেলে হওয়ার থেকে আমি বন্দা হলেই ভালো হতো। ভালোই হয়েছে তোর বাবা এই পৃথিবীতে নেই, না হলে তোদের এই রকম কুকর্ম দেখে জ্যান্ত লাশ হয়ে যেত। আমি তখন বললাম, যতই যা হয়ে যাক না কেন আমি নিজের মান সম্মান নষ্ট করব না, তাতে আমার ভাসুর যেখানে যাবে যাক না কেন, কিন্তু আমি নিজের মান সম্মান নষ্ট করব না। তার থেকে ভালো তো আমি নিজের জীবন ত্যাগ করব, কিন্তু তোমাদের মতো অশ্লীল কর্ম আমি মরে গেলেও করব না। আমার ভাসুর তখন বরের কাছে এসে বলল, তুই নিজের বউকে ভালোভাবে বুঝিয়ে দে, না হলে আমি কিন্তু এক্ষুনি পঞ্চায়েতের কাছে যাব। আমার বর তখন বলল, তোমাকে আমার দাদার কথা মানতেই হবে। আমি তখন রেগে আমার বরের গালে একটা থাপ্পড় মেরে বললাম, পাপ করেছো তুমি, আর শাস্তি পাবো আমি? তোমার চরিত্রে দাগ আছে, কিন্তু আমি কোনোদিন আমার চরিত্রে দাগ লাগাতে দেব না, তাতে আমাকে যা করতে হয় আমি করব। আর তোমার মতো কাপুরুষের সঙ্গে আমার সংসার করা আর না করা সমান। ছি, তুমি কেমন স্বামী, নিজের স্ত্রীর মান সম্মান অন্য কারো হাতে তুলে দিতে চাইছো? ছি, ভগবান না করে তোমার মতো স্বামী আর অন্য কোনো মেয়ের কপালে জুটে। আমি তখন আমার জায়ের কাছে রেগে গিয়ে বললাম, শুধুমাত্র তোমার জন্য আজ আমাদের বাড়িতে এত বড় অশান্তির সৃষ্টি হয়েছে। তোমাদের ভুলের জন্য আজ আমার মান সম্মান নিয়ে লোকে খেলতে চাইছে। তোমার এমন কি বাধ্যতা ছিল যার জন্য তুমি এত বড় একটা নোংরা কাজ করলে? আর পুরো দুনিয়াতে কি তুমি আমার বরকেই পেয়েছিলে নিজের চাহিদা পূরণ করার জন্য? ছি, তোমাকে আমি যতটা ভালো ভেবেছিলাম তুমি তার চাইতেও অনেক বেশি নোংরা। আমার যা তো একটা কোনায় দাঁড়িয়ে চোখের জল ফেলে যাচ্ছিল। তারপর আমি যখন কোনো মতে আমার ভাসুর এবং বরের কথা মানতে রাজি হইনি এবং আমার শাশুড়িও যখন আমার সপক্ষেই ছিলেন এবং উনি যখন এই কাজটা করতে বাধা দিলেন, নিজের ছেলেদের যখন আমার বড় ভাসুর জোর জবরদস্তি আমার শাশুড়ি ও আমার মেয়েকে একটা ঘরের মধ্যে বন্ধ করে দেয়। তারপরে আমার বর আমার ভাসুরকে বলল, মাকে তো ঘরের মধ্যে বন্ধ করে দিলাম, এবার আমার বউয়ের সঙ্গে তোমার যা করার আছে তুমি করতে পারো। এটা বলে আমার বর যখন ঘরের বাইরে চলে গেল এবং আমার ভাসুর যখন আমার দিকে এগিয়ে আসলো, তখন আমি না পেরে আমার ভাসুরকে জোরে ধাক্কা দিয়ে দৌড়ে ঘর থেকে বেরিয়ে তাড়াতাড়ি করে পঞ্চায়েতে গিয়েছিলাম। আমার ভাসুর আমার পেছনে আমাকে ধরার জন্য ছুটে আসছিল। আমি কোনো রকম ভাবে নিজের মান সম্মান রক্ষা করে তাড়াতাড়ি পঞ্চায়েতে এসে হাজির হয়েছিলাম। ভেবেছিলাম পঞ্চায়েতে আমার সঙ্গে ন্যায্য বিচার করবে, কিন্তু পঞ্চায়েতে আমাদের ব্যাপারে সব কথা শোনার পরে যা সিদ্ধান্ত নিয়েছিল সেটা শুনে তো আমার পায়ের তলা থেকে যেন মাটি সরে গিয়েছিল। সব কিছু শোনার পরে পঞ্চায়েত আমার ভাসুরকে জিজ্ঞেস করলো যে সে কি চায়। আমার ভাসুর তখন জোর গলায় বলল, আমার ভাই যেমন আমার বউয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক করেছে, ঠিক সেইভাবেই আমিও আমার ভাইয়ের বউয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক করব, তবেই আমার সঙ্গে ন্যায্য বিচার হবে। পঞ্চায়েতের যিনি প্রধান ছিলেন উনি ওনার সহকর্মীদের সঙ্গে কিছু আলোচনা করার পরে ঘোষণা করলেন যে আমার ভাসুর যেটা বলছে সেটাই হবে। ওটা শোনার পরে তো আমি পঞ্চায়েতকে বলেছিলাম, আপনারা এটা ঠিক করছেন না, আপনারা আমার সঙ্গে অন্যায় করছেন। আমার বর এবং যা ভুল কাজ করেছে, কিন্তু এটা শাস্তি আমি কেন পাবো? আমার সঙ্গে এত বড় পাপ কাজ আপনারা করতে পারেন না, তাই আমি পুলিশের কাছে যাব, কিন্তু আমার সঙ্গে এত বড় অন্যায় আমি কোনো মতেই হতে দেব না। ওদিকে আমার যাকে শাস্তিস্বরূপ পঞ্চায়েতের প্রধান এবং তার সহকর্মীরা পঞ্চায়েতের ঘরেই তাকে বন্দি করে রেখেছিল। আমি যখন পঞ্চায়েতের আদেশ মানতে রাজি হইনি, তখন পঞ্চায়েতের প্রধান বলে দিয়েছিল যে গ্রামের কোনো মানুষ যাতে আমাদের সাহায্য না করে, গ্রামের কোনো দোকানদার যাতে আমাদের কাছে কোনো জিনিস বিক্রি না করে, এমনকি গ্রামের যে টিউবওয়েল থেকে আমরা জল তুলে আনতাম সেটাও আমাদেরকে বারণ করে দিয়েছিল। আসলে আমাদের গ্রামের মানুষেরা পঞ্চায়েতের প্রত্যেকটা আদেশ মেনে চলতো। তাছাড়া আমাদের কাছে আর কোনো উপায় ছিল না। পুলিশের কাছে কেউ ভয়ই যেত না, কারণ পঞ্চায়েত যখন জানতে পারত যে কোনো মানুষ তার বিচার সালিশ করার জন্য পুলিশের কাছে গেছে, তখন তাদের সমস্ত সুযোগ সুবিধা পঞ্চায়েত বন্ধ করে দিত। গ্রামের মানুষ ভয়ে পুলিশের কাছে যেত না। গ্রামে কোনো বাড়িতে কোনো কিছু অসুবিধা হলে সেটা পঞ্চায়েত মীমাংসা করত। এমনকি কেউ যদি পুলিশের কাছে যেতে চাইতো তাহলে পঞ্চায়েতও তাকে কঠিন শাস্তি দিত। পঞ্চায়েতে যা কিছু মীমাংসা হয়েছিল সব কিছু শোনার পরেও আমার বর কাপুরুষের মতো চুপচাপ দাঁড়িয়েছিল। আমার তো এটা ভেবে আশ্চর্য লাগছিল, একটা মানুষের সঙ্গে এত বছর সংসার করার পরেও এ কিভাবে নিজের বউকে ধোকা দিতে পারে। শুধু তাই নয়, নিজে কুকর্ম করার পরে সমস্ত কুকর্মের ফল আমার ঘাড়ে চাপিয়ে দিতে চেয়েছিল। সে যদি ভুল করার পরে নিজের ভুল স্বীকার করে শাস্তি ভোগ করে নিত, তাও আমি তাকে ক্ষমা করে দিতাম, কিন্তু আমার বর এতটা স্বার্থপর ও নির্লজ্জ যে নিজেকে কঠোর শাস্তির হাত থেকে বাঁচানোর জন্য আমাকে বলি দিতে চেয়েছিল। এদিকে আমি মনের মধ্যে জেদ করে নিয়েছিলাম যে যতই যা হয়ে যাক না কেন আমি ভাসুরের কাছে নিজেকে সঁপে দিতে পারবো না। আর অন্যদিকে আমার ভাসুরও আমার বরের সঙ্গে বদলা নেওয়ার পরে আমাকে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছিল। পঞ্চায়েতের নির্দেশ অনুযায়ী গ্রামের কেউ আমাদের সাহায্য করতে রাজি হয়নি। গত 2 দিন থেকে আমি, আমার শাশুড়ি ও আমার মেয়ে আমরা না খেয়ে দিন কাটাচ্ছিলাম। আমাদের বাড়ির সমস্ত রেশন শেষ হয়ে গিয়েছিল। আমার শাশুড়ি যখন গ্রামের দোকানে গেছিল চাল ডাল কেনার জন্য, কেউ আমাদের রেশন দেয়নি, কারণ গ্রামের পঞ্চায়েত বলেছিল আমাদের যদি কেউ সাহায্য করে তাহলে আমাদের মতো তাদেরও অসহায় করে ছেড়ে দেওয়া হবে। ওই ভয়ে কেউ আমাদের সাহায্য করেনি। আমার 4 বছরের ছোট মেয়েটা না খেয়ে দিন কাটাচ্ছিল। ওদিকে আমার বর শাশুড়ির ভয়ে বাড়ি ফেরেনি। সেদিন সন্ধ্যাবেলায় আমাদের বাড়ির দরজায় যখন কেউ ডাক দিচ্ছিল তখন ও দরজা খুলে দেখলাম আমার বর বাইরে দাঁড়িয়ে আছে। তাকে দেখে তো আমার পুরো শরীর রাগে জ্বলছিল। সে তখন আমার হাত ধরে বলল, দয়া করে তুমি পঞ্চায়েতের কথা মেনে নাও এবং আমার দাদার সঙ্গে সম্পর্ক করে নাও, তাহলে সবকিছু ঠিক হয়ে যাবে, আবার সবকিছু আগের মতোই হয়ে যাবে, তাহলে আমাদের না খেয়ে মরতে হবে না, আমার মেয়েটারও কষ্ট হবে না। আমি তখন বরের হাত থেকে নিজের হাতটা ছাড়িয়ে দিয়ে বললাম, খবরদার, আমাকে ছোঁয়ার চেষ্টা করবে না, আজ তোমার পাপের ভাগী আমরা সবাই হয়ে গিয়েছি, আর তোমার জন্য আমার মেয়েটাও কষ্ট পাচ্ছে। ছি, ঘৃণা হচ্ছে আমার তোমাকে দেখে। বর তখন আমার দিকে আঙ্গুল দেখিয়ে বলল, সব দোষ তোমার, তুমি যদি দাদার পরামর্শ মেনে নিতে তাহলে আজ এত খারাপ দিন আমাদের দেখতে হতো না। আমি তখন বরকে বললাম, তুমি কি ধরনের স্বামী যে কোন রকম দ্বিধাবোধ ছাড়াই নিজের স্ত্রীকে নিজের দাদার কাছে বিক্রি করে দিতে চাইছো? প্রত্যেকটা স্বামীর কর্তব্য হচ্ছে তার স্ত্রীর মান সম্মান রক্ষা করা, কিন্তু তুমি এতটা নির্দয়, নিষ্ঠুর, নির্লজ্জ যে আমার মান সম্মান নিজের হাতে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছো। আমি তোমাকে কোনো দিন ক্ষমা করতে পারবো না। তুমি আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও, নইলে আমি ধাক্কা মেরে তোমাকে বাড়ি থেকে বের করে দিব। ওই সময় আমার শাশুড়ি ঘর থেকে বেরিয়ে এসে তার ছেলেকে দেখে অনেক রেগে গিয়ে ভেতর থেকে একটা লাঠি এনে বলল, বেরিয়ে যা এখান থেকে, নইলে এই লাঠি দিয়ে মেরে মেরে তোর পিঠের ছাল তুলে দেব। বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে, আমি তোদের মুখ দেখতে চাই না। ওই কথাটা বলে আমার শাশুড়ি আমার বরকে ঘর থেকে বের করে দিয়ে ভেতর থেকে দরজাটা লক করে আমাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো।
ও আমার মাথায় হাত বুলিয়ে বলল, আমি যতদিন বেঁচে আছি তোমার সঙ্গে অন্যায় হতে দেব না। আমি তোমার নিজের মা নাও হতে পারি, কিন্তু আমি তোমার শাশুড়ি মা। তোমার জায়গায় যদি আমার মেয়ে হতো তাহলে আমি এইভাবেই রক্ষা করতাম। তুমি আমার নিজের মেয়ে না হলেও তুমি তো অন্য কারো মেয়ে, তুমি একদম চিন্তা করো না। এই বলে আমার শাশুড়ি নিজের হাত থেকে লাঠিটা ফেলে দিয়ে ঘরের ভিতরে চলে গেলেন। আমি তো কিছুই বুঝতে পারছিলাম না এবার আমি কি করব। একবারের জন্য ভেবেছিলাম আমার বাবা মায়ের কাছে আমি চলে যাব, কিন্তু আমার বাবা মা তো নিজেই খুব অসহায় ছিল, তাদের বয়স হয়েছিল। আমার বাবা মা বৃদ্ধ হওয়ার কারণে কাজ করতে পারত না এবং আমার দাদা তাদের থাকা ও খাওয়ার দায়িত্ব নিয়েছিল। ওই অবস্থায় আমি যদি বাবা মায়ের বাড়ি চলে যেতাম তাহলে হয়তো তাদের উপরে আমি বোঝা হয়ে যেতাম। এই ভেবে আমি বাবা মায়ের কাছে যেতে পারিনি। সেদিন রাতের বেলা আমাদের বাড়িতে কিছু খাবার ছিল না, যেইটুকু মুড়ি রাখা ছিল সেটা দুটো জলে ভিজিয়ে আমার মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এদিকে আমার শাশুড়িও আমি সেদিন রাতেও না খেয়েই ছিলাম। তারপর অর্ধেক রাতে মনে হলো আমাদের দরজায় কেউ যেন বাড়ি দিচ্ছে। তখন মনে হয়েছিল হয়তো আমার বর আবার বাড়ি ফিরে এসেছে। দরজার শব্দ পেয়ে আমার মেয়ে ও শাশুড়ি উঠে যাবে এই কথাটা ভেবে আমি তাড়াতাড়ি ঘরের দরজা খুলতেই তাকে দেখে ভয়ে আমার শরীর কেঁপে উঠল। কারণ দরজা খুলতেই দেখলাম আমার ভাসুর দাঁড়িয়ে আছে এবং সে আমাকে দেখে বলল, দেখো তুমি আমার ভাইয়ের বউ, এটা আমি খুব ভালোভাবে জানি, কিন্তু আমার মান সম্মান এবং আমার জীবন নষ্ট করেছে তোমার বর, সেটার বদলা আমি নেবই। তাই তোমাকে আমার সঙ্গে রাত কাটাতেই হবে, না হলে না খেতে পেয়ে আমাদের সবার নাজেহাল অবস্থা হবে, আর তোমার মেয়েও না খেতে পেয়ে মারা যাবে। তাই তুমি যদি তোমার মেয়েকে একটুও ভালোবাসো তাহলে আমার সঙ্গে রাত কাটানোর জন্য রাজি হয়ে যাও, না হলে আমি তোমার সঙ্গে জোর জবরদস্তি সম্পর্ক করতে বাধ্য হয়ে যাব। আমি ভাসুরকে বললাম, আমার মেয়ের চিন্তা আপনাকে করতে হবে না, আমার মেয়ের জন্য এখনো আমি বেঁচে আছি। ভাসুরের কথা শুনে আমি তাড়াতাড়ি রান্নাঘরের দিকে যাচ্ছিলাম। তখন উনিও ছুটতে ছুটতে আমার পেছনে এলেন। আমি বুঝে গিয়েছিলাম উনি আমাকে নষ্ট করবেন এবং আমার জীবনটাকে শেষ করে দিবেন। আমি তাড়াতাড়ি রান্নাঘরে ঢুকে একটা চাকু হাতে নিয়ে বললাম, আপনি যদি ভুল করেও আমাকে ছোঁয়ার চেষ্টা করেন তাহলে এই চাকু দিয়ে আপনার গলা কাটতে আমার মনে কোনো ভয় হবে না। আপনি যদি নিজের জীবন বাঁচাতে চান তাহলে এক্ষুনি ঘর থেকে বেরিয়ে চলে যান, না হলে এই চাকু দিয়ে আমি আপনাকে খতম করতে বাধ্য হয়ে যাব। আমার হাতে চুড়ি দেখে ভাসুর ভয়ে আমার ঘর থেকে বের হতে বাধ্য হলো। তারপর আমি যখন ঘরের দরজাটাকে বন্ধ করে ওখানেই বসে হাউমাউ করে কাঁদতে শুরু করলাম, তখন আমার শাশুড়ি ঘরের ভেতর থেকে বেরিয়ে এসে বলল, কি হয়েছে বৌমা, তুমি এত রাতে এখানে বসে কাঁদছো কেন? কেউ বাড়িতে এসেছিল? আমি তখন শাশুড়ি মাকে বললাম, কাঁদবো না তো আর কি করব মা, আমার জীবনে আর কি বাকি রয়ে গেছে? আপনার ছেলে এমন কাজ করেছে যেটার জন্য আমরা সবাই এখন ভুক্তভোগী হয়ে গিয়েছি, আর তার প্রভাব আমার মেয়ের উপর পড়ছে। ও এখন কত ছোট, ও এই সব কিছু বোঝে না। আর এইভাবে না খেয়ে লুকিয়ে লুকিয়ে কতদিন আমাদের দিন কাটবে? কতদিন আমার ভাসুরের ভয়ে দরজা বন্ধ করে আমি ঘরের ভিতরে থাকবো? কারণ আমার মনে তো ভয় ঢুকিয়ে গিয়েছিল আমার ভাসুরকে দেখে। কারণ আমার ভাসুর যখন তখন এসে আমার সঙ্গে জোর জবরদস্তি সম্পর্ক করার চেষ্টা করত। কখনো বা আমি তাকে ভয় দেখিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিতাম, কখনো বা আমার শাশুড়ি আমার মায়ের মতো পাশে এসে দাঁড়াতো এবং নিজের ছেলেকে বাড়ি থেকে বের করতে সংকোচ বোধ করতো না। আমার শাশুড়ি আমাকে অনেক সাপোর্ট করেছে। আমার শাশুড়ি আমাকে মেয়ের মতোই ভালোবাসা দিয়েছে। ওই ঘটনাটা হতে 2-3 বছর হয়ে গেছে। আমি এখন আমার শাশুড়ির সঙ্গে শহরে আছি। এখানে ছোটখাটো কাজকর্ম করে আমাদের সংসার চলে। আমার মেয়েকে এই শহরে একটা সরকারি স্কুলে ভর্তি করেছি। আমিও শাশুড়ি বাড়িতে বসে হাতের কাজকর্ম করে সেগুলোকে বিক্রি করে আমাদের কাছে ভালো টাকা আসে এবং যা টাকা আসে সেই টাকা দিয়ে আমাদের চলে যায়। আসলে যেই রাতে আমার ভাসুর আমার সঙ্গে জোর জবরদস্তি করার চেষ্টা করেছিল, সেদিন রাতেই আমার শাশুড়ি সিদ্ধান্ত নিয়েছিল যে আমাদের এখানে থাকা ঠিক হবে না। তাই আমিও শাশুড়ি মুখের মধ্যে কাপড় ঢাকা দিয়ে লুকিয়ে সেদিন আমার দাদার কাছে গিয়েছিলাম এবং তাকে সবকিছু সত্যি কথা বলতে বাধ্য হয়েছিলাম। এবং আমার দাদাকে আমার শাশুড়ি বলেছিল নিজেই সেই পুরাতন বাড়িটা বিক্রি করার কথা। দাদাকে সবকিছু বলার 2-4 দিনের মধ্যেই আমার দাদা ওই বাড়ি বিক্রি করার ব্যবস্থা করে দিয়েছিল। তারপর আমিও শাশুড়ি রাতারাতি ওই বাড়ি থেকে লুকিয়ে শহরে চলে এসেছিলাম এবং এই সব কিছুর জন্য আমার দাদা ও শাশুড়ি আমার অনেক সাহায্য করেছিলেন। আমার বর যদি ভালো হতো, আমার বর যদি একবারও আমার মেয়ে ও আমার কথা চিন্তা করত, তাহলে আমাদের আজ এই রকম দিন দেখতে হতো না। আমার শাশুড়ি আজ নিজের মায়ের মতোই সব সময় আমার পাশে থেকেছে। আজ উনি আমার পাশে না থাকলে আমি আমার মেয়েকে নিয়ে কোনো দিন এই শহরে বাস করতে পারতাম না। বাড়ি বিক্রি করে যে টাকা পেয়েছিল সে টাকা দিয়ে আমার শাশুড়ি একটা ছোট্ট ঘর কিনে নিয়েছিল। শহরে আসার পরে প্রথমে আমাদের খুব কষ্ট হয়েছিল, এমনকি আমাদের রাস্তাতেও দিন কাটাতে হয়েছিল। পরে অনেক কষ্ট করে শহরের একটা ছোট্ট এলাকাতে আমরা এই ছোট্ট বাড়িটা কিনে নিয়েছি। আমাদের বাড়ির পাশের প্রতিবেশীরা আমাকে জিজ্ঞেস করত, তুমি কিভাবে স্বামী ছাড়া নিজের মেয়েকে নিয়ে একা থাকছো? তুমি তো এখন অনেক জোয়ান। আমি তাদের বলেছিলাম, ওই রকম স্বামীর সঙ্গে থাকার চাইতে একা থাকা অনেক ভালো। যে স্বামী নিজের স্ত্রীর মান সম্মানের খেয়াল রাখতে পারে না, সেই স্বামীর অন্তত পক্ষে আমার কাছে কোনো মূল্য নেই।
মাঝে মধ্যে আমার দাদা এই শহরে আমার সঙ্গে লুকিয়ে দেখা করতে আসে এবং আমার শ্বশুর বাড়ির লোক এই ব্যাপারে কিছু জানে না। পরে খবর পেয়েছিলাম আমার বর নাকি পাগলের মতো ছেঁড়া ফাটা জামা কাপড় পরে গ্রামের রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, আর আমার ভাসুর আবার তার বউকে নিয়ে দিব্যি সংসার করছে। আমার দাদা বলেছিল আমার বর নাকি বাবার বাড়িতে গিয়ে, মানে আমার দাদা ও বাবাকে জিজ্ঞেস করেছিল আমাদের ব্যাপারে, কিন্তু আমার দাদা ও বাবা আমার ও আমার শাশুড়ির ব্যাপারে কিছুই বলেনি। আজ আমার বর নিজের কর্মের ফল ভোগ করছে। সে সবকিছু হারিয়ে দিয়ে পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আমি ভেবে নিয়েছি আর কোনোদিন পেছন দিকে ঘুরে তাকাবো না, এবং আমি দাদাকে বলেছিলাম সে যাতে আমার বরের ব্যাপারে আর কোনো দিন কোনো কিছু আমাকে না বলে। ওদিকে আমার শাশুড়ি যখনই তার ছেলের ব্যাপারে শুনতো তখনই সে লুকিয়ে লুকিয়ে কান্নাকাটি করত, কিন্তু আমার সামনে নিজের কষ্ট ও কান্না প্রকাশ করত না। যতই হোক উনি তাদের মা, তার কষ্ট হওয়াটাই স্বাভাবিক। আমি শাশুড়িকে অনেকবার বলেছিলাম আপনি চাইলে গ্রামে আপনার ছেলেদের কাছে ফিরে যেতে পারেন, এতে আমার কোনো আপত্তি নেই, কারণ আমি এখানে বাড়িতে বসে হাতের কাজকর্ম করে বেশ ভালোই টাকা ইনকাম করছিলাম, তাই একা থাকতে আমার কোনো অসুবিধাই হবে না। কিন্তু আমার শাশুড়ি আমাদের ছেড়ে যেতে রাজি হননি। উনি বলতেন, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ যেমন কর্ম করবে সেই রকমই ফল পাবে, তাই ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। ভুল কাজের পরিণাম সব সময় খারাপ হয়। এখন আমি আমার শাশুড়ি ও মেয়েকে নিয়ে অনেক ভালো আছি এবং সুখে আছি। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।